الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم. فأذكركم بذكر الحبيب الحلال. قال رسول الله صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. رواه البخاري. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وديا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محمد وعلى آله মহব্বতের সাথে জবানটাকে খুলে সকলে আওয়াজ করে পড়েন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মা আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনায় চিনিলাম না। আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনায় চিনিলাম না। দয়া করে রোজ হাসরে আমাদেরকে বলবেন না। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা আলি মা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই মোদের বলে গো যাবে, নবী গো আমরাই বলবেন না। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা আলি সাইয়্যিদিনা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, সদরের মাহফিলে উপস্থিত আছেন আজকের মাহফিল আঞ্জুমানে গুল মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা ওলি কামেল আল্লামা আলহাজ হযরত মাওলানা আবুল বাশার বারেজ আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আজিম শান সুন্নি মহাসম্মেলনে উপস্থিত আছেন আঞ্জুমানে গুল মদিনা দরবার শরীফের বর্তমান গদিনিশীন পীর সাহেব হযরত মাওলানা কাজী আইনুল মুস্তাফা আল বাশারি আল কাদেরী সাহেব। সকলে বলে আলহামদুলিল্লাহ। উপস্থিত আছেন দিদার ওলামা ইকরাম আলোচনা করেছেন। আমার পরেই যিনি আজকের মাহফিলে শুভ শুভ আগমন করেছেন উনি তাশরিফ আনবেন, আলোচনা করবেন, মোনাজাত পেশ করিবেন। আল্লাহ পাক সেই পর্যন্ত আমাদেরকে বসার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমি আলোচনা দীর্ঘ করব না, অল্প সময় আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ আলোচনা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বোঝাইবার, আপনাদেরকে বোঝবার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সর্বপ্রথম শুকরিয়া আদায় করি ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আপনাকে দয়া করে মেহেরবানি করে এমন এক নবীর উম্মত হিসাবে কবুল করেছেন, যার উম্মত হওয়ার জন্য সমস্ত নবীগণ দরখাস্ত করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আদমী সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী আসছিলেন পৃথিবীতে, সমস্ত নবীগণ দরখাস্ত করেছেন, আল্লাহ যদি আখিরি জামানার নবীর উম্মত হিসাবে কবুল করতা, পয়গাম্বর না বানায়া যদি নবীর উম্মত কবুল হিসাবে কবুল করতা। জোরে বলি সুবহানাল্লাহ। যার শান সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউলা কালামা খালাকতু আফলাক, হে হাবিব আপনাকে যদি সৃষ্টি না করতাম কোনো কিছুই সৃষ্টি করতাম না। জোরে বলি সুবহানাল্লাহ। ওই আখিরি রাসূল, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উম্মত হিসাবে কবুল করেছে, আমরা খুশি না বেজার? সকলে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে আবার শুকর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে সুস্থতার সহিত সুস্থ রেখে আজকের এই পবিত্র ঈদে মিলাদুন নবীর মাহফিলের মধ্যে আল্লাহর ওলির আগমনের শুভ আগমনের মাহফিলের মধ্যে আসার মতো বসার মতো তৌফিকটুকু দান করেছেন। এই জন্য খুশি না বেজার? সকলে বলে আলহামদুলিল্লাহ। অল্প সময় আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধৈর্যের সহিত আলোচনা বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আজকে আমরা উপস্থিত হয়েছি কিছু বোঝার জন্য, কিছু নেওয়ার জন্য, ঠিক না? যদি আমরা আলোচনা না বুঝি তাহলে কিন্তু হবে না, আলোচনা বুঝতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
বলতেছিলাম কি, আমরা সকলে আহলে সুন্নাত ওয়াল জামাত অন্তর্ভুক্ত, ঠিক না? আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করি। এই যে মহব্বতটা করি, মহব্বত করলে লাভ আছে না ক্ষতি আছে? লাভ আছে। আমাদের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাত মুসলিম উম্মাহ তো অনেক দলে বিভক্ত, ঠিক না? অনেক দলে বিভক্ত। আপনি তাকায় দেখবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে রসুলের যে প্রেম ভালোবাসা আছে অন্য কোন দলে আছে? কথা বলবেন, আছে? নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে অন্তত রসুলের প্রেম ভালোবাসা সবচাইতে বেশি, ঠিক কিনা? আবার দেখবেন আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া যে অন্যগুলা সম্প্রদায় আছে তাদের মধ্যে কি একটা জিনিস খেয়াল করবেন, সমস্ত দলের একটা খাসিলত আছে। কি খাসিলত? রসুলের প্রেমে রসুলের শানে কোনো কিছু করলে এটাই বলে শিরিক, বেদাত, ঠিক না? আপনি আজানের আগে সালাতু সালাম দিবেন, বলবে বেদাত। মিলাদ শরীফ পড়বেন, বলবে কি বেদাত। আপনি রসুলকে নূর বলবেন, বলবে বলা যাবে না। আপনি রসুলকে হাজের নাজের বলবেন, কয় বলা যাবে না। আপনি মিলাদ শরীফ পড়তে যাবেন, কয় এটা বেদাত। রসুলের নাত গাইতে যাবেন, এটার মধ্যে সমস্যা, ঠিক না? এই যে সমস্যাগুলা তাদের মধ্যে দেখবেন যে রসুলের প্রেমের কাজ যেগুলো আছে সেগুলোর মধ্যেই তারা ফতোয়া জারি করে, ঠিক না? কিন্তু সাহাবীদের আদর্শ কি ছিল? সাহাবায়ে কেরাম কি রসুলের প্রেমের কাজ করতেন না ছাড়তেন? বলেন, করতেন না ছাড়তেন? করতেন। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূলের প্রেমে শুধু আমার রসুলের সাহাবী না, রাসূলের সাহাবী ছাড়াও ইহুদি বেঈমান যারা ওই সময় যারা ছিল তারাও আমার রাসূলকে ভালোবাসতেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই যে আমরা কালমা শরীফ পড়েছি, ঈমান এনেছি, রসুলকে ভালোবাসি, কত লাভ দেখেন। একটু একটা ঘটনা বলতেছি। রসুলের জমানার মধ্যে একজন ইহুদি যুবক, কালমা পড়ে নাই, মুসলমান হয় নাই, ইহুদি যুবক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদের ভিতরে প্রবেশ করতেন তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক বুকের মধ্যে নিয়ে মসজিদের বারান্দায় বসে থাকতেন। সুবহানাল্লাহ বলতেন না? মসজিদের বারান্দার মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক নিয়ে বসে থাকতেন। একদিন, দুই দিন, তিন দিন এরকম প্রত্যেক দিন এইরকম এই আমলটা করতেন। জোর বলি সুবহানাল্লাহ। হঠাৎ একদিন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায় দেখেন যে এই যুবকটা মসজিদের বারান্দার মধ্যে বসে বসে আমার রসুলের জুতা মোবারক নিয়ে বসে থাকতেন, এই যুবকটা নাই। জোর বলি সুবহানাল্লাহ।
আমার রসুল সাহাবীদেরকে ডাক দিলেন, ও সাহাবীরা, যেই যুবকটা আমি রসুলের জুতা মোবারক নিয়ে বুকে নিয়ে বসে থাকতো, এই যুবকটাকে দেখতেছি না, কারণটা কি? সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুবকটা আর আসতে পারবে না। ওগো আল্লাহর নবী, এই যুবকটা অসুস্থ হয়ে গেছে, এই যুবকটা যুবকটা আপনার দরবারে আর আসতে পারবে না, বিছানা থেকে উঠতে পারে না। আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন বললেন, সাহাবীরা রে, তাড়াতাড়ি নামাজ শেষ করো, ওই যুবককে দেখার জন্য আমরা রওনা করব। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত হাজিরিন, আমি বোঝানোর জন্য বলতেছি, ওই যুবক কি কালমা শরীফ পড়েছে? কালমা পড়ে নাই, মুসলমান হয় নাই, ঈমান আনয়ন করে নাই। একটা ইহুদি যুবক আমার রসুলের জুতা মোবারক বুকের মধ্যে নিয়ে ভালোবাসার কারণে ওই আখিরি রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ওই ইহুদির প্রেম ভালোবাসার কারণে যদি ইহুদির অসুস্থতার মধ্যে ওই যুবককে দেখতে যাইতে পারেন, আমরা তো কালমা শরীফ পড়েছি, মুসলমান হয়েছি, ইমানদার হয়েছি, আমাদের যেদিন মালাকুল মউত হাজির হবে ওই দিন আমার রসুল আসতে পারে কি পারে না? এই প্রেম ভালোবাসার কত গুরুত্ব দেখেন। রসুলের প্রেম ভালোবাসা ইহুদি যুবকের অন্তরে থাকার কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি মুসলমান হয় নাই, ইহুদিকে দেখার জন্য গিয়েছেন। আমরা তো কালমা শরীফ পড়েছি, ইমানদার হয়েছি, আমরা যেদিন মালাকুল মউত হাজির হবে আমাদের মরণের সময় আসবে কিনা? সকলে বলি সুবহানাল্লাহ। বলতেছিলাম কি, ওই ইহুদি যুবক অসুস্থ, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে বলতেছেন, সাহাবীরা চলো ওই ইহুদি যুবককে দেখার জন্য যাব। যখন বাহির হইলেন, বাহির হওয়ার পরে আমার রসুল তাকায় দেখেন ওই ইহুদি যুবকের ঘরের মধ্যে মালাকুল মউত আজরাইল হাজির হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার রসুলের দেখার ক্ষমতা আছে কি নাই? আছে কি নাই? দিছেন কে? বলেন দিছেন কে? আল্লাহ দিলে কোনো সমস্যা আছে? শিরিক হবে? বেদাত হবে? কোনো সমস্যা হবে? আকীদায় গন্ডগোল হবে? হবে না। আল্লাহ কতটুকু দিয়েছেন? কই সুন্নিরা রসুলের শান গাইতে গাইতে আল্লাহর উপরে নিয়ে যায়, ঠিক কি না? এখন বোঝা গেল তারা আমার রসুলের পাক আল্লাহর শান কতটুকু এটা জানে। এই জন্য সুন্নিরা যে উপরে নিয়ে যায় এটা ওহাবিরা জানে, ঠিক কি না? তাহলে আপনি যদি মনে করেন যে আল্লাহর শান এতটুকু, তাহলে আপনার ঈমান থাকবে? আল্লাহর শান যদি একটা সীমাবদ্ধতার মধ্যে নিয়ে আসেন যে আল্লাহর শান এতটুকু এতটুকু, তাহলে ঈমান থাকবে? তাহলে বোঝা গেল যারা বলে সুন্নিরা আল্লাহর উপরে নিয়ে যায় শান গাইতে গাইতে, তাদের ঈমান আছে নাই।
কতটুকু আমার রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শান দিয়েছেন, কতটুকু আমার রাসূলের শান বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ বলেন ওরা ফানা লাকা যিকরাক, হে হাবিব আপনার শান কতটুকু বাড়িয়ে দিয়েছি। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এবং আসতেছে, সমস্ত মানুষ যদি এই পৃথিবীর সমস্ত গাছগুলাকে কলম বানায়া, সমুদ্রের পানিগুলাকে যদি কালি বানায়া লিখতেই থাকে লিখতেই থাকে, আমার হাবিবের শান লেখা শেষ হবে না। জোর বলি সুবহানাল্লাহ। ওয়ারাফানা লাকা যিকরাক, আমার হাবিবের শান আমি এত বাড়িয়ে দিয়েছি কেউ ধরার ক্ষমতা নাই। জোর বলি সুবহানাল্লাহ। ওয়াজগুলা বোঝার চেষ্টা করবেন, অল্প সময় ওয়াজ করব, বোঝার চেষ্টা করবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। বলতেছিলাম কি, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে দেখার জন্য যাচ্ছেন? ইহুদি যুবককে দেখার জন্য যাচ্ছেন। ইহুদি যুবককে দেখার জন্য রওনা দিয়েছেন। ঘর থেকে যখন বাহির হয়েছেন, দেখেন মালাকুল মউত ওই যুবক ইহুদি যুবকের ঘরের মধ্যে হাজির। জোরে বলে সুবহানাল্লাহ। আমার রাসূল বললেন, আজরাইল, ও আজরাইল, তোমাকে বলি তুমি একটু অপেক্ষা করো, এই মুহূর্তে যদি যুবকটা ইন্তেকাল করে তাহলে তো সে জাহান্নামী হয়ে যাবে, কারণ কালমা তো পড়ে নাই। এই মুহূর্তে যদি সে ইন্তেকাল করে সে জাহান্নামী হয়ে যাবে, অপেক্ষা করো, আমি রসুল তার ঘরের মধ্যে কালমা শরীফ পড়ানোর পরে তার জানটা কবজ করিও। জোরে বলে সুবহানাল্লাহ। আমার রসুল ওই ইহুদির ঘরের মধ্যে গেলেন। অনেক লম্বা ঘটনা, সংক্ষেপ করে দিচ্ছি। আমার রসুল ওইখানে যাওয়ার পরে আমার রসুল তাকে কালমা শরীফ পড়ায়া মুসলমান বানায়া যখন সারছেন, তখন আজরাইল তার জানটা কবজ করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে বলতেছিলাম কি, বোঝাইতে চাইছিলাম কি, আমার রাসূলের প্রেমের পাগল হইলে কি লাভ, রাসূলের এশকের পাগল হইলে কি লাভ, আজকের যে মাহফিলের মধ্যে আসলাম কি লাভ হইল, এই যে মাহফিলের মধ্যে আসলাম সেই লাভটা হয়েছে এই যে আমরা বলতে পারবো অন্তত আল্লাহ জীবনে কোনোদিন এই ইবাদত বড় কোনো ইবাদতের অহংকার আমাদের কাছে নাই, কিন্তু রসুলের প্রেমের একটা মিলাদুন নবীর মধ্যে উপস্থিত হয়েছিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। ওই ইহুদি যুবক যদি রসুলের জুতা মুবারক অন্তরে নেওয়ার কারণে সে যদি ইমানদার হয়ে কবরে যাইতে পারে, রাসূলের দিদার পেয়ে যদি কবরে যাইতে পারে, আমরা তো এই রসুলের প্রেম নিয়া রসুলের আশেক হইয়া এই যে গভীর রজনীতে এই শীতের মধ্যে এই ঈদে মিলাদুন নবীর মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছি, এই যে উপস্থিত হয়েছে আমার রাসূল দেখে কি দেখে না? এই এটার মাধ্যমে আমার রসুল আমাদের মরণের সময় আসতে পারে কি পারে না? আল্লাহ কবুল করুক সকলকে, আমিন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। তাহলে আমরা বলতে বলতেছিলাম কি যে আমরা যে রসুলের প্রেমের মাহফিলের মধ্যে আসলাম, এই মাহফিলের দ্বারা আমার রসুলের সুপারিশ হইতে পারে কি পারে না? আল্লাহ আমাদের নসিব করুক, সকলে বলে আমিন। বলতেছিলাম কি, আমরা যে মিলাদ শরীফ পড়ি, এই যে মিলাদ শরীফ পড়ি আমরা, নামাজ, এই যে মিলাদ শরীফ পড়ি না, নামাজের পরে, জুমার নামাজের পরে অনেকের বাড়ির মধ্যে দোকানপাট উদ্বোধনের সময় মিলাদ শরীফ পড়ি। অনেকে বলে যে এই মিলাদ শরীফটা পড়া জায়েজ নাই, ঠিক কি না? অনেকে বলে এটা বিদআত, এটা না জায়েজ, ঠিক কি না? কথাগুলা বুঝবেন, কারণ বর্তমান যে সময়, যে পরিস্থিতিতে আমরা বসবাস করতেছি অত্যন্ত ভয়ানক একটা পরিস্থিতি। এই যে সময়টার মধ্যে বসবাস করতেছি, আমাদের ছেলে মেয়ে, আমরা সুন্নি জামাত ছিলাম, কিন্তু ছেলে মেয়ে চলে গেছে তাবলিগ জামাতের মধ্যে, ঠিক কি না? কারণ কি? কারণ একটাই, আমাদের স্টেজের মধ্যে, আমাদের ওয়াজের মধ্যে তাসির নাই, আমাদের স্টেজের মধ্যে তাসির নাই। আপনি জিকির করবেন, জিকির শুনবেন, কিন্তু একা একা করেন, সারা রাত্র করেন, সমস্যা আছে? নাই। এইরকম মাহফিলগুলার মধ্যে যদি অন্তত আলোচনা না হয় তাহলে তো ছেলে মেয়ে বুঝবে না, না বুঝলে তো এই ছেলে মেয়েগুলোই তো তাবলিগ জামাতে অংশগ্রহণ করবে, ঠিক কি না? এই জন্য আমাদেরকে বুঝতে হবে, আমাদের মাহফিলগুলা যেন অন্যদিকে না যায়, গান বাজনার দিকে না যায়, মাহফিলগুলা যেন হেদায়েতের মঞ্চ হিসাবে আল্লাহ পাক কবুল করেন, সকল বলে আমিন। বলতেছিলাম কি, মিলাদ শরীফ, মিলাদ শরীফ অনেকে বলেন বেদাত, ঠিক কি না? মিলাদ শরীফ পড়া বেদাত, জোরে বলি নাউজুবিল্লাহ। মিলাদ শরীফ পড়া কি বেদাত না জায়েজ? জায়েজ। কিন্তু এই যে জায়েজ, আপনার দলিল আছে আপনার কাছে? হ্যাঁ বলেন, দলিল আছে? দলিল আছে কোরআনে, কিন্তু আমরা অনেকে জানি না, ঠিক কি না? জানতে হবে, যাতে করে আমরা ওহাবিদের মোকাবেলায় আমরা যেন জবাব দিতে পারি, না এটা এখানে আছে দলিল, এখানে আছে, এটা এখানে আছে, জায়েজ মিলাদ শরীফ, এতে কোনো সন্দেহ নাই। জোরে বলি সুবহানাল্লাহ। মিলাদ শরীফ পড়া কি মুস্তাহাব, এটা কোনো ফরজ ইবাদত নয়, এটা কোনো ওয়াজিব ইবাদত নয়, এটা কি মুস্তাহাব ইবাদত। মুস্তাহাব মানে কি? আমি পড়লাম সওয়াব হইল, আমি কি করলাম, পড়লাম, আদায় করলাম, সওয়াব হইল। কিন্তু আমি কি করলাম, পড়লাম না, গুনাহ হইল, গুনাহ হইল না। কিন্তু আমি যদি অস্বীকার করি যে না মিলাদ শরীফ জায়েজ নাই, মিলাদ শরীফ বেদাত, আমি যদি মুস্তাহাবটাকে অস্বীকার করি তাহলে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাব। জোরে বলি নাউজুবিল্লাহ। কথাগুলো বোঝার চেষ্টা করবেন। মিলাদ শরীফ পড়লাম না, গুনাহ হইল না, কিন্তু কেউ যদি বলে যে না মিলাদ শরীফ পড়া বিদাত, মিলাদ শরীফ পড়া জায়েজ নাই, সে কাফের। সে কি? সে কাফের। তার পিছনে ইক্তেদা জায়েজ নাই, তার পিছনে ইমামতি জায়েজ নাই, তার বক্তব্য শোনা জায়েজ নাই, তার পিছনে নামাজ পড়া জায়েজ নয়, তার পিছনে ইক্তেদা করা যাবে না, তার পিছনে জানাজার নামাজও আদায় করা যাবে না।
এই জন্য মুস্তাহাব বিষয়, যদিও বিষয়টা ছোট, কিন্তু এটাকে অস্বীকার করা যাবে না। এই যে আমরা মিলাদ শরীফ পড়ি, মিলাদ শরীফের প্রথমে কোরআন শরীফ পড়ি, কি পড়ি? কোরআন তেলাওয়াত করি। কোরআন তেলাওয়াত কি এটা জায়েজ না না জায়েজ? আল্লাহ রাসূল বলেন আফজালুত তেলাওয়াত ইবাদাতিত তেলাওয়াতিন আফজালুন নফল ইবাদাতিত তেলাওয়াতুল কোরআন। অর্থাৎ নফল ইবাদতের মধ্যে যে সর্বোত্তম ইবাদত এটা হচ্ছে কোরআন তেলাওয়াত। সুবহানাল্লাহ বলতেন না? নফল ইবাদতের মধ্যে সবচাইতে উত্তম হচ্ছে কি? কোরআন তেলাওয়াত। এটা আমরা মিলাদ শরীফের প্রথমে পড়ি কিনা? পড়ি। তারপরে আমরা কি পড়ি? দরুদ শরীফ পড়ি। আমরা তারপরে কি পড়ি? দরুদ শরীফ পড়ি। দরুদ শরীফ পড়ি কি? দরুদ।